চলুন বানিয়ে ফেলা যাক থেচা আলু। এটা যেমন মুখে রুচি ফেরাতে সাহায্য করে, খেতেও খুব ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে থেচা চাটনিটা বানিয়ে ফেলা যাক, তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে বেশ কয়েকটা রসুন আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা এ দিয়ে একটু ভেজে নিতে হবে। বেশ একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার ঠান্ডা হয়ে গেলে একটা গ্রাইন্ডিং জারে ওই রসুন, কাঁচা লঙ্কা, জিরে এটা তেল শুধু দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে শুকনো খোলায় ভাজা বাদাম আর বেশ খানিকটা ধনে পাতা। এবারে সব কিছু একসঙ্গে একটু গ্রাইন্ড করে নিতে হবে। একদম মিহি চাটনি কিন্তু হবে না, এই যে একটু ভাঙা ভাঙা টাইপের এরকম হবে চাটনিটা। এটা মোটামুটি আট দশ দিন ফ্রিজে কিন্তু স্টোর করে রাখা যায়। এবার এটা দিয়ে আপনারা চিকেন করতে পারেন বা যে কোনো প্রিপারেশন। আমি থেচা আলু করছি, তার জন্য এখানে আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর অন্য একটা পাত্রে একটু টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে রান্নাটা শুরু করা যাক। তার জন্য কড়াইতে আবারও অল্প একটু সাদা তেল দিয়ে তার মধ্যে ওই থেচা চাটনিটা দিয়ে একটু ভাজা ভাজা করে ফেটানো টক দইটা দিয়ে দিতে হবে। আপনারা টক দই দিতে না চাইলে জলও দিতে পারেন। তো এবারে খুব ভালোভাবে একটুখানি মিশিয়ে নিয়ে এবার সেদ্ধ করা আলু দিয়ে ওই স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ব্যাস রেডি হয়ে যাবে আমাদের থেচা আলু। এটা ভীষণ কম সময় লাগে রান্না হতে, একটু শুকনো শুকনোই হয় কিন্তু। এবার রুটি পরোটা দিয়ে খেতে পারেন, আবার শুধু শুধুও খেতে পারেন, দারুণ লাগে খেতে।